ঝিঁঝিঁ পোকার শব্দ শোনালাম। এখন বাজে ঠিক 9:15, কিন্তু মনে হচ্ছে গভীর রাতের ঝিঁঝিঁ পোকার শব্দ। আসলে ঝিঁঝিঁ পোকারা এরকম দিনের বেলায় ডাকতেছে, কারণ কি? বৃষ্টি। আমার মনে হয় বৃষ্টিতে ঝিঁঝিঁ পোকারা কান্না করতেছে, এটা ওরা অসহায় বোধ করতেছে। মাঠে পানি জমে গিয়েছে, জলাবদ্ধতা, এত বৃষ্টি। শুনলাম ফেনীতে নাকি বৃষ্টির পানিতে বন্যা হয়েছে। তো যাই হোক, আমাদের মানিকগঞ্জে আমরা বন্যামুক্ত আছি অ্যাটলিস্ট, শুক্রিয়া। ঠিক আছে, আজকে বিদ্যালয়ে এসেছি অভিনব কায়দায়, হেঁটে এসেছি ছাতা নিয়ে, আর আমি ডাবল ড্রেস লুঙ্গি পরে এসেছি, বিদ্যালয়ে এসে প্যান্ট পরেছি। তো যাই হোক, স্মৃতি করে রেখে দিলাম। ছাতা।